আসলাম ও প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানায় অনলাইন অ্যাগ্রো বিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ভার্সোন সত্তিরিশ রাইস মিলের আপডেট মডেলের একটি মেশিন তো এই মেশিনটি আমাদের কোম্পানিতে আজকে যে ভাইটি নিতে এসেছেন তার সাথে আমরা কথা বলবো যে কীভাবে আমাদের প্রতিষ্ঠানে আসলেন আসলাম আলিকুম ভাই ভাইয়ের নামটা একটু বলেন আব্দুল্লাহ আবদুল্লাহ ভাই কোন জায়গা থেকে আসছেন আমি আসছি টাঙ্গাইল গোপালপুর থেকে টাঙ্গাইল গোপালপুর থেকে আবদুল্লাহ ভাই আমাদের কাছে আসছেন বার্ষিক ছত্রিশ মডেলের একটা নতুন মেশিন আসার পরে এটা দেখে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে উনিতে আসলো তো ভাই আসলে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনি কিভাবে পেয়েছেন আমি ইউটিউবে পাচ্ছি ভাই ইউটিউবে পাওয়ার পরে আপনার পরে জায়গার যোগাযোগ করে চলে আসছে ইউটিউবে যোগাযোগ করে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেছেন আচ্ছা অনেকে আছে ইউটিউবে ভিডিও দেয় তাদের সাথে কন্টাক্ট করা যায় না বা কন্ট্যাক্ট করলেও অ্যাডভান্স করলেও টাকা পয়সা মাইক হয় তো আমাদের প্রতিষ্ঠান আপনি ইউটিউবে যেমন দেখছেন এখানে ছেড়ে পাইছেন আমাদের এখানে মেশিন আছে তো শুধু একটা না আমাদের এখানে ছোট থেকে শুরু করে বড় সব রকমের মেশিন আমাদের কাছে আছে ভার্সন তিরিশ ভার্সন বত্রিশ ভার্সন ছত্রিশ তো সবগুলো মডেলের মেশিনই আমাদের কাছে আছে শুধু এই মেশিনই না রাইস মিলের জগতে যত ধরনের রাইস মিল আপনারা চাবেন সব ধরনের রাইস মিলই আমাদের প্রতিষ্ঠানে রাখা হয় তো আপনারা চাইলে এই ধরনের মেশিনের পাশাপাশি ইন্ডিয়ান শ্রীধর তারপরে চায়না ওটো রাইস মিল ফাইভ স্টার সেভেন স্টার সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন আচ্ছা ভাই আমাদের প্রতিষ্ঠানে আসার পরে আপনি যেটা দেখলেন মোটামুটি এই মেশিনের কোয়ালিটি দেখে আপনার কেমন লাগছে ভালো লাগছে ভাই মেশিন ভালো লাগছে তো ভালো লাগছে আর আমাদের প্রতিষ্ঠানের যে প্রতিনিধি আছে এদের সাথে কথা বলে আপনার কি এদের সাথে কথা বলে খুব খুব ভালো আচ্ছা তো ভাই আপনি এই মেশিনটা যাবে হচ্ছে টাঙ্গাইল টাঙ্গাইল গোপালপুর থানা গোপালপুর থানা তো আব্দুল ভাইয়ের জন্য আমাদের দোয়া থাকবে অবশ্যই ভাইয়ের অবশ্যই যাতে ভালোভাবে তার প্রতিষ্ঠানটা সে উদ্যোক্তা হিসেবে প্রথম একটা মেশিন দিয়ে শুরু করতে যাচ্ছে শুরু করুক সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আর দোয়া করে নাম্বার লিখে আর নতুন যারা এই বেশিটা নিতে চায় তাদের উদ্দেশ্যে ভাই কিছু বলেন তারা কেন নেবে এই মেশিনটা এই

তো আজকে আর নয় পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম